নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। শিক্ষকদের প্রশিক্ষণ সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। যুগের সঙ্গে তাল মিলিয়ে যেমন সব কিছু পাল্টাচ্ছে, তেমনি পড়াশুনোর পদ্ধতির ক্ষেত্রেও বদল আনা দরকার। সে কথা মাথায় রেখে নিচু ক্লাস থেকে ভাষা এবং সংখ্যায় পড়ুয়াদের দক্ষ করে তুলতে আধুনিক পদ্ধতিতে পড়ানোর উপায় নিয়ে শিক্ষকদের প্রশিক্ষণ শিবির আয়োজিত হয়েছিল। গত বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত জেলার 16টি শিক্ষা সার্কেল মিলিয়ে মোট 72 জন প্রাথমিক শিক্ষককে এ ব্যাপারে প্রশিক্ষিত করা হয়। এরপর ওই শিক্ষকরা নিজেদের শিক্ষা সার্কেলের অন্য শিক্ষকদের প্রশিক্ষণ দেবে। সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে আয়োজিত ফাউন্ডেশন লিটারেসি অ্যান্ড নিউমেরেসি নামক ওই প্রশিক্ষণ শিবিরটি মিশনের জেলা কার্যালয়ের বিদ্যাসাগর হলে অনুষ্ঠিত হয়। প্রাক প্রাথমিক, প্রাথমিক ও দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা ইংরাজি এবং গণিতের ভিত শক্ত করতে কী করণীয় সেই বিষয়ে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়। জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক শ্যামলচন্দ্র রায় বলেন, সক্রিয়তা ভিত্তিক শিক্ষা, দলবদ্ধভাবে মজার ছলে শিক্ষাসহ ছাত্রদের পড়ানোর নানা কৌশল সম্পর্কে শিক্ষকদের বোঝানো হয়েছে। যারা এবার প্রশিক্ষণ নিলেন তারা পরে রিসোর্স পার্সন হিসেবে নিজেদের এলাকার অন্য শিক্ষকদের প্রশিক্ষণ দেবেন। National Council of Educational Research and Training অর্থাৎ এনসিইআরটির গাইডলাইন মেনেই প্রশিক্ষণ হয়েছে। 3 দিনের শিবিরে আধুনিকতা এবং প্রযুক্তি কাজে লাগিয়ে আগামী দিনে পড়াশুনোর পদ্ধতি ঠিক কেমন হওয়া উচিত সেই বিষয়ে বিশদে আলোচনা করা হয়। সুতরাং বোঝা যাচ্ছে এই ট্রেনিংয়ে প্রাক প্রাথমিক, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর তিনটি বিষয় অর্থাৎ প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা এবং গণিত, এই তিনটি বিষয়ের ভিত শক্ত করতে কীভাবে তো ছাত্রছাত্রীদের ভিত যাতে মজবুত হয় তার জন্যই কিন্তু এই বিশেষ ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।